আসসালামু আলাইকুম এবং অসংখ্য শুভেচ্ছা। আমি ডাক্তার মোর্শেদ, একজন Cardiologist। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই একজন সত্যিকারের মানবিক নেতার হৃদয়স্পর্শী বক্তব্য। সেটি হচ্ছে আমাদের সবার প্রিয় United States Senator, Senator Bernie Sanders, যা শুধু মুসলমানদের জন্য নয়, পুরো আমেরিকার জন্য একটি বিশেষ শিক্ষা। আমি শুধু তার কথা আপনাদের শোনাব। মাঝে মাঝে আমি একজন ডাক্তার এবং মানুষ হিসাবে সামান্য একটু বিশ্লেষণ যোগ করব, সেটুকুই। বার্নি স্যান্ডার্স কি বলেছেন, আমি হুবহু সেটির বাংলা করতে যাচ্ছি। সেদিন আমি দাঁড়িয়েছিলাম আর দেখলাম একদল মুসলমান নামাজ পড়ছে, পুরো নীরবতায়, মাথা নত করে, বিনম্রভাবে, শৃঙ্খলার সঙ্গে, ইমানের সঙ্গে। সত্যি কথা বলতে, বিষয়টা আমাকে নাড়া দিয়েছিল। এটা রাজনীতি নিয়ে ছিল না, ধর্মকে রাজনৈতিক অস্ত্র বানানো নিয়েও ছিল না। এটা ছিল মানুষের গভীর আধ্যাত্মিকতার এক নিঃশব্দ প্রকাশ। আমি জীবনে অনেক কিছু দেখেছি, নানা ধরনের মানুষের সঙ্গে মিশেছি, কিন্তু সেই মুহূর্তটা ছিল ভীষণ শক্তিশালী। আমি সেখানে শান্তির এক অদৃশ্য শক্তি অনুভব করেছিলাম, একটা সংযোগ, একটা নিবেদন। যে পৃথিবীতে মানুষ সবকিছু নিয়ে বিভক্ত, জাতি, ধর্ম, অর্থ, সেখানে আমি একতা দেখলাম, উদ্দেশ্য দেখলাম। সেখানে আমি দেখলাম মানবতার প্রকৃত চেহারা। তারা চিৎকার করছিল না, দাবি করছিল না, তারা শুধু নীরবে তাদের সৃষ্টিকর্তার দিকে ফিরছিল, বিনম্রভাবে, নীরবে। এটা আমেরিকার বোঝা দরকার। আমরা প্রায় মানুষকে বিচার করি তাদের চেহারা দেখে, তাদের নাম দেখে, কোথা থেকে এসেছে দেখে, কিন্তু ভিতরে তাকালে বুঝি আমরা সবাই একই জিনিস খুঁজছি, অর্থ খুঁজছি, শান্তি খুঁজছি, নিজের চেয়ে বড় কিছু খুঁজছি।
সেই মুহূর্তে আমি অনুভব করলাম শান্তি। একদিকে আমরা স্বাধীনতার কথা বলি, কিন্তু মুসলমানদের নামাজ পড়তে দেখলে অনেকেই তাকিয়ে থাকে অবজ্ঞা নিয়ে। এটা আমেরিকা নয়। স্বাধীনতা মানে নিজের মতো করে উপাসনা করার অধিকার, সম্মান নিয়ে বাঁচার অধিকার। আমি যেটা দেখেছি, সেই সৌন্দর্য, সেই শৃঙ্খলা, সেই আল্লাহর সঙ্গে সংযোগ, এই সবই সম্মানের দাবিদার, ভয় ও সন্দেহের নয়। আমাদের ভিন্ন মানুষকে দোষারোপ করা বন্ধ করতে হবে, কারণ আমি সেখানে বিভাজন দেখিনি, দেখেছি শুধু ভক্তি। ঘৃণা দেখিনি, দেখেছি শুধু আশা। হয়তো মুসলমানদের কাছ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। তাদের সম্প্রদায়ের ভাবনা, তাদের শক্তি, তাদের ধৈর্য, তাদের কৃতজ্ঞতা, এসব আমাদের আরো ভালো মানুষ হতে শেখাতে পারে। আমরা নৈতিকতার কথা বলি। আমি সেদিন সেই নামাজের জায়নামাজে সত্যিকারের নৈতিকতা দেখেছি। অন্যায় সহ্য করেও যারা কৃতজ্ঞ থাকে, যারা বিনম্র থাকে, যারা বিশৃঙ্খলার পৃথিবীতে শান্তি ধরে রাখে। কেউ কখনো নিজের ধর্ম নিয়ে লজ্জিত বোধ করা উচিত নয়। মুসলমানরা শতাব্দী ধরে এই আমেরিকার অংশ। তারা আমাদের সেনাবাহিনীতে সেবা করেছে, স্কুলে পড়িয়েছে, অসুস্থদের সুস্থ করেছে, ব্যবসায় অবদান রেখেছে, পরিবার গড়েছে সম্মান নিয়ে। তারা এদেশেরই অংশ, অন্যান্যদের মতোই। সেদিন যখন তাদের নামাজ পড়তে দেখলাম, আমি অপরিচিত কাউকে দেখিনি, দেখেছি আমেরিকানদের, মানবিক মানুষকে। আর আমি গর্ব অনুভব করেছি যে দেশে ধর্মীয় স্বাধীনতা এখনো বেঁচে আছে। সেই মুহূর্ত হয়তো অনেককে চমকে দিয়েছে, কিন্তু আমার জন্য সেটা ছিল এক স্মরণ। যে ভক্তি, যে শৃঙ্খলা, যে প্রেম মানুষকে শুধু শান্তি দেয়, সেটাই পবিত্র।
আমেরিকাকে এটাই দরকার, পারস্পরিক বোঝাপড়া। কারণ কেউ যখন মাথা নিচু করে প্রার্থনা করে, আপনি দুর্বলতা দেখছেন না, আপনি শক্তি দেখেছেন। নিজের অহংকার ছেড়ে দেবার যে শক্তি, উদ্দেশ্য নিয়ে বাঁচার শক্তি, নিজের চেয়ে বড় কিছুতে বিশ্বাস করার শক্তি, এবং আমি সেটা ভুলব না। এরপর থেকেই সেই দৃশ্যটি আমার মনে বারবার ভেসে উঠেছে, কারণ এটা আমাকে মনে করিয়ে দিল একটা দেশে যেখানে রাজনৈতিক আওয়াজ, মিডিয়ার আওয়াজ, সামাজিক মাধ্যমে চিৎকার, সব মিলিয়ে এক অজস্র বিশৃঙ্খলা, সেখানে আমি দেখলাম নীরবতা, শৃঙ্খলা, সংযোগ। তারা ক্যামেরার জন্য কিছু করছিল না, তারা শুধু নামাজ পড়ছিল। আর সেই সরলতার মধ্যেই ছিল শক্তি। কারণ বস্তুবাদী সমাজে নিজের মাথা নিচু করে বলা, "আমি আমার আল্লাহর কাছে নত", এটা সাহসের পরিচয়। আমাদের দেশে কোটি কোটি মানুষ অর্থ, ক্ষমতা, খ্যাতির পিছনে দৌড়াচ্ছে, কিন্তু মুসলমানরা পাঁচবার নামাজের জন্য সবকিছু থামিয়ে দেয়। শেয়ার বাজার বাড়ল কি কমলো, তাতে তাদের কিছু যায় আসে না, কারণ তাদের অগ্রাধিকার আল্লাহর সঙ্গে সংযোগ। এটা গভীর, এটা শক্তিশালী, এটা আমেরিকার শেখার মতো। আমি সেখানে ভারসাম্য দেখেছি। মানুষ যারা তাদের বিশ্বাসে স্থির, পৃথিবীর বিশৃঙ্খলার মাঝেও নিজের ভিতর শান্ত। আমি ভাবলাম, আমরা এটা হারিয়ে ফেলেছি, আমাদের আধ্যাত্মিক কম্পাস হারিয়ে গেছে। আমরা পরিবার, মূল্যবোধের কথা বলি, কিন্তু ভুলে যাই কৃতজ্ঞতা। ইসলাম শিখায় কৃতজ্ঞতাকে, আর কি শিখায়? বিনম্রতাকে এবং শৃঙ্খলাকে, করুণাকে।
আমি অনেক মুসলিম পরিবারের সঙ্গে কথা বলেছি। তারা বলে, তাদের দিন শুরু এবং শেষ হয় আলহামদুলিল্লাহ দিয়ে, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা দিয়ে। এমন কৃতজ্ঞতা কত শান্তি দেয় জানেন? আমেরিকায় আমরা চাই আরও বেশি, আরও টাকা, আরও খ্যাতি, আর অভিযোগ করি সবচেয়ে বেশি। কিন্তু বিশ্বাস শেখায় যা আছে তার জন্যই কৃতজ্ঞ হতে, যা আমি সেদিন অনুভব করেছি। সেই শান্তি, সেই কৃতজ্ঞতা, সেই ভক্তি, এটা সার্বজনীন। আপনাকে মুসলমান হতে হবে না, এটা অনুভবের বিষয়, এটা অনুভব করতে হবে। মানুষ হলেই যথেষ্ট। আমরা ভাবি আমরা আলাদা, কিন্তু আমরা সবাই একই জিনিস খুঁজি: অর্থ, সংযোগ, ভালোবাসা, আশা। আমরা সবাই নিজের মতো করে নত হই, নিজের মতো করে প্রার্থনা করি। আত্মা এক সত্যই জানে। আমরা সবাই নিজের চেয়ে বড় কিছু সন্ধান করি। এটাই আমাদের এক করে। মিডিয়া বিভাজন দেখায়, কিন্তু বাস্তবে অনেক জায়গায় আছে ঐক্য, সেই নামাজের মুহূর্তের মতো। তাই আমি এটা নিয়েই কথা বলি, কারণ সেই মুহূর্তটা কেবল একটা দৃশ্য ছিল না, একটা উপলব্ধি ছিল। আধ্যাত্মিকতার আজ মানবতার শেষ ভরসা, কারণ রাজনীতি ভাঙ্গে, অর্থ ফুরিয়ে যায় এবং খ্যাতি মুছে যায়, কিন্তু বিশ্বাস মানুষকে দাঁড় করিয়ে রাখে। আর আমি সেই মুসলমানদের মধ্যে সেটা দেখেছি। দেখেছি শক্তি, শান্তি, ঈমান। আর আমি মনে করি, যদি আমেরিকা সত্যিই এগোতে চায়, তাহলে ধর্মকে বিভাজনের অস্ত্র না বানিয়ে একটা আয়না হিসাবে দেখতে হবে। সেখানে আমরা নিজেদের দেখতে পারি। কারণ সত্যি বলতে, যদি আমেরিকা তার আত্মা ফিরে পেতে চায়, তবে তাকে শ্রদ্ধা করতে হবে সেই মানুষদের যারা তাদের আত্মা কখনো হারায়নি। এবার আসুন আমার সামান্য বিশ্লেষণ। এতক্ষণ যা শুনেছেন সম্পূর্ণ আমাদের প্রিয় সিনেটর বার্নি স্যান্ডার্সের কথা আপনাদেরকে শোনালাম। এখন আমি একজন কার্ডিওলজিস্ট হিসাবে বলবো। আমি একজন কার্ডিওলজিস্ট হিসাবে প্রতিদিন দেখি ভিতরের শান্তি মানুষের হৃদয়ে কি অসাধারণ প্রভাব ফেলে। বার্নি স্যান্ডার্স যে দৃশ্য দেখিয়েছিলেন তা শুধু ধর্মীয় ভক্তি নয়, এটা এক ধরনের হৃদয়ের থেরাপি। গবেষণায় প্রমাণ আছে, নামাজের মতো নিয়মিত আধ্যাত্মিক অনুশীলন, যেমন কৃতজ্ঞতা, নীরবতা, আত্মসমর্পণ, এগুলি সবই আপনার স্ট্রেস কমায়। সেই সাথে সাথে আর কি করতে পারে? আপনার ব্লাড প্রেশার কমাতে পারে, ইনফ্ল্যামেশন কমাতে পারে, এবং সেটি কমালে আপনার হৃদরোগের ঝুঁকি কমিয়ে আনতে পারে। সেদিন তিনি যে নীরবতা দেখেছিলেন, সেই নীরবতাই আজকের পৃথিবী অন্তরের রোগের ওষুধ। এবং সেদিন তিনি যে মানবতা দেখেছিলেন, সেটা আমাদের মানবতার কাছে পৌঁছে গিয়েছে। আজকের আমেরিকার অনেক কিছু শেখার আছে। ধর্ম কারো বিরুদ্ধে নয়, এটা মানুষের হৃদয়কে নরম করে, জুড়ে দে, শান্তি দে। শেষ কথা আমি বলবো যে বার্নি স্যান্ডার্স যে দৃশ্য দেখেছিলেন তা শুধু নামাজ না, এটা মানবতার শক্তি। আর এই শক্তি আমেরিকাকে সারাতে পারে। ধন্যবাদ সবাই, ধন্যবাদ জানালাম সবাইকে। আল্লাহ আপনাদের শান্তি এবং সুস্থতা দিন। আজকে একটু ভিন্ন একটা পর্ব করেছি, আশা করি ভালো লেগেছে। Thank you.